কারণ ওর নাম ছিল, কিন্তু ছেলেপিলে তো একটাও নাম নেই।
আসসালামু আলাইকুম। একটা জার্সি গাভি দেখাইতেছি,
গরু ধরো বেঁচে
একটা জার্সি গাভি দেখাইতেছি। এই যে মিনি জার্সি গাভিটা অরিজিনাল জার্সি কিনা এটা দেখেন আপনারা।
55 গরু, আমি একটা গরু এবার যে বেঁচেছে গরু যে আলমগীর বললে তা তো আর জানি না, বেঁচেছে দুলাল বলে
জার্সি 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 জার্সিটা 20 দিন সময় বাকি আছে।
দুলাল বেঁচেছে, দুলালের গরু ধরো দুলাল বেঁচেছে মোবাইলেই গত 5 লাখ টাকা বেচে।
গাভিটা তলায় খুব ফাস্ট।
এবার আমরা গিয়ে দুলালের বাড়ি গরু নিয়ে দুলালের সঙ্গে ফোনে বলতে তাই অমুক জায়গায় গরু
শঙ্কর জার্সি, দাঁতে 6 দাঁত, 20 দিন বাকি আছে।
তো আর মেসেজ খেয়াল করিনি, ওর মধ্যে আলমগীরের সাথে আগে কথা হচ্ছিল, 65 কিনে আমি বললাম আপনার সাথে আমি কথাবার্তা 55 5 লাখ টাকা বায়না পাঠালাম, আমরা আসছি বললাম আপনার সকালবেলা, তাহলে আপনি সেই গরু হচ্ছে আপনি 65 টাকা বেচেন।
এই আর কি এই গাভিটা জার্সিটা দেখতে পারেন, একদম প্রান্তিক খামারের কাছ থেকে নিয়ে ইন্ডিয়ান জার্সি আর কি।
হ্যাঁ ভাই আমি বললাম এসব কোন শিখেছেন, এ কোনো ব্যবসা আপনাদের হিসাব কিতাব?
চারটে বার চার জায়গায় গরুটা মিনি জার্সি আর কি।
কালকে ওর বাড়ি গেলাম, গেলে এবার টান চাই কত কিনা হইলে এত।
দর্শক,
আমি বললাম এই গরুটাই আমি এবার দেখলাম আমি ওই গরুর সাথে আপনার গরু কালি করা, কালি করাই ও লোকেরও বুঝ করা যায়।
জার্সিটা একবারে অরিজিনাল ইন্ডিয়ান জার্সি আর কি।
গরু দেখলাম লস, তাহলে আমার এখানে আসতে দিলে আপনার বুঝ করা গরুটা বহারে ভালো আছে, 4 দিন আগে পরে ব্যথা হোক কোনো সমস্যা নেই, বহারে ভালো আছে, সাপে ভালো, মাথায় ভালো, গরুটা বাচ্চা বেশি হলে ওই গরুটা অন্য কোনো বুঝ করাই ধরো।
আর এটা 2 দাঁত বয়স, প্রথম বাচ্চা দিব।
এবার ওই যার কাছ ব্যস্ত হলো ওর কাছে ওই ছবি ধরো ওই লোকের দিয়ে টাকাও নেই, ওই ছবিটা ও একটা হ্যাঁ তারপরে তাহলে আমি বললাম ভাই ও তো আর সম্ভব না, কারণ 250 গরু আমি এখন 80 কিনে
2 দাঁত বয়স, এটা প্রথম বাচ্চা দিব গরুটা। অনেক হাইটের গরু, বাচ্চা এটা রস হয়েছে, রস। এগুলো 2 থেকে 4 দিনের ভিতরে বাচ্চা দিয়ে দেবে।
দিয়ে মনে করেন ওই যে গরুটা
গাভীটা খুবই বড় একটা গাভী, বিগ সাইজের।